নমস্কার বন্ধুরা, দিনটা ছিল 14ই জানুয়ারি 2025। এই দিনটা হিন্দু ধর্মের সকলের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন। ভারতবর্ষ হল সমৃদ্ধ সংস্কৃতি এবং বৈচিত্র্যপূর্ণ একটি দেশ, যেখানে মানুষ সমান উৎসাহ নিয়ে প্রতিটি উৎসব উদযাপন করে। 14ই জানুয়ারি এমন একটি বিশেষ দিন যা নবান্ন উৎসব উদযাপনকে চিহ্নিত করে। ভারতের বিভিন্ন রাজ্যের মানুষ এই দিনটি নানা রীতিনীতি মেনে খুব সুন্দরভাবে উদযাপন করেন। একই দিনে একটি উৎসব উদযাপন করা হচ্ছে, অথচ তার ভিন্ন ভিন্ন নাম। এমন বৈচিত্র্য শুধুমাত্র ভারতেই দেখা যায়। যেমন একই দিনে পোঙ্গল, মকর সংক্রান্তি বা উত্তরায়ণ, লোহড়ি, বিহু, এই চারটি অনুষ্ঠান আমরা প্রতি বছর উদযাপন করতে দেখি। যেহেতু আমাদের Andaman এ বিভিন্ন রাজ্যের ভাষাভাষীর লোকজনেরা এখানে থাকে, যার জন্য আমরা একটা দিনে সমস্ত অনুষ্ঠানটি এক জায়গাতেই আমরা দেখতে পাই। Andaman নিকোবরের রাজধানী পোর্ট ব্লেয়ার মানে শ্রী বিজয়পুরামে এই ধরনের অনুষ্ঠানগুলো আমরা প্রতি বছর কার্বনস্কোপে দেখতে পাই। নানান ভাষাভাষী এবং নানান রাজ্যের থেকে আগত সমস্ত লোকেদের পুজো করার ধরনটাও আলাদা। ভোর থেকে আরম্ভ হয় এখানে পুজো আর গঙ্গা স্নান। সকাল 10টার থেকে আরম্ভ হয় লোকের ভিড়। যেমন বাঙালিরা পিঠা পায়েস তৈরি করে এখানে এসে গঙ্গা স্নান করে সারাটা দিন কাটিয়ে যায়। এখানে খাবার দাবারের ব্যবস্থাও করা হয়, যেমন খিচুড়ি এবং অন্যান্য প্রসাদ থাকে। সেদিন আমরা এখানে এসে দেখি লোকের তেমন একটা ভিড় দেখা যাচ্ছে না। টাইমটা ছিল 9টা, কারণ 10টা থেকে আরম্ভ হয় লোকের ভিড়। এখানে এত ভিড় হয় যে গাড়ি রাখার জায়গা থাকে না, যার জন্য আমরা এখানটায় একটু ঘুরে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আজকে সমুদ্রের জলটা অনেকটা বেশি ছিল, যার কারণে সকলকে স্নান করতে বলল কাছাকাছি।
এবার আমরা এখান থেকে বেরিয়ে চলে এলাম আর একটা জায়গায়। আর সেই জায়গাটায় এসে দেখি সুন্দর করে পোঙ্গলের অনুষ্ঠান আয়োজন করেছেন। এখানে গান বাজনা, বাচ্চাদের খেলা সব কিছু রেখেছে, তার সঙ্গে রয়েছে খিচুড়ি। এখানে পোঙ্গলের অনুষ্ঠানটি 23 বছর ধরে পালন করছে। এই জায়গাটার নাম হচ্ছে বার্ড লাইন। আর এখানে এসে খুব আনন্দ পেলাম। বাচ্চাদের নিয়ে এত আনন্দ করে এই উৎসবটি পালন করছে।
फाइनल शुरू हो चुका है, बढ़ता दौर। जो खिचड़ी हम सबों के लिए यहाँ पर डिस्ट्रीब्यूट करने जा रहे हैं, जो खिचड़ी यहाँ पर हम सबों के लिए देंगे एस खदिरवन SKK और पवन मंडल RSP Motors के द्वारा कुछ ही देर में यहाँ पर खिचड़ी आ जाएगा, तो सबों के लिए खिचड़ी। दोस्तों आज सुबह से शाम तक, शाम से रात तक हम सबों के बीच रहिए।
এখান থেকে খিচুড়ি ভোগ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি অন্য একটা জায়গায়, যে জায়গাটা আমরা কোনোদিনও আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এই জায়গাটার নাম হচ্ছে নিউ বিমলিটন। এই গ্রামটার নাম আমরা বহুবার শুনেছি, কিন্তু আমি কোনোদিনও এই গ্রামে আসিনি। আজকে মন চাইলো যে চলো এই গ্রামটায় একটু ঘুরে আসি। এই গ্রামটা মানে পুরোটাই পাহাড়ের উপরে, আর যেদিকেই তাকাবেন সেদিকেই দেখবেন শুধু জঙ্গল। বড় বড় পাহাড় কেটে বাগবাগান তৈরি করছে, বাড়িঘর তৈরি করছে। এখানে দেখলাম জনবসতি খুবই কম দেখা যাচ্ছে। তারপর দেখলাম যে নানান ভাষাভাষী ধর্মের লোকজনেরা বসবাস করছে। খুব ভালোই লাগছিল, চারদিকে জঙ্গল, শান্ত পরিবেশ। কিন্তু হঠাৎ করে এই রাস্তাটা দেখে আমার মনটা চমকে উঠল। মনের মধ্যে এত ভয় হচ্ছিল, কিছু বলতেও পারছিলাম না, কারণ আমার জীবনের অ্যাক্সিডেন্ট হওয়ার যে রাস্তাটা ঠিক এইরকমই ছিল। তারপর চলে আসলাম নিচের দিকে। যেদিকে তাকাই দুধারে জঙ্গল, একটু বাগবাগান, কিন্তু লোকজন কাউকেই দেখতে পাচ্ছিলাম না।
আধ ঘন্টার বেশি হয়ে গেছে, কিন্তু একটা লোকজনকেও দেখতে পেলাম না। রাস্তার দুধার থেকে শুধু জঙ্গল আর একটু সুপারির গাছ বা নারকেল গাছ দেখা যায়, মাঝে মধ্যে ছাগল দেখা যাচ্ছে। তাতে বুঝতে পারলাম এখানে ঝাড়খণ্ডের অনেক লোকজনের বসতি আছে। অনেকটা দূর এগিয়ে এসে দেখলাম একটা বাড়ি, মানে বাড়িঘর এখানে আছে কিন্তু অনেকটা দূরে দূরে। সামনের দিকে যতই এগোচ্ছি রাস্তাটাও খুব খারাপ, ভালোই লাগছিল না, কিন্তু কিছু করার নেই, কারণ এখানে দুটো দিকে রাস্তা চলে যাচ্ছে, কোন দিকে যাব ভেবে উঠতে পারছিলাম না। হঠাৎ করে হাজব্যান্ড বলল, চলো এক একটা দিক দেখে আসি। তারপর গাড়ির মধ্যে আর কোনো কথা বললাম না, চুপচাপ বসে আছি, দেখি রাস্তাটা লাস্টে কোথায় গিয়ে থামে। রাস্তার শেষ সীমানা দেখি পাকা রাস্তা শেষ, এবার কাঁচা রাস্তা আরম্ভ। কিন্তু কিছু লোকজনের আওয়াজ শুনতে পেলাম আর দেখলাম যে এখানে চাষবাসও করা হচ্ছে। বুঝলাম এখানে যারা পশ্চিমবঙ্গ থেকে আসে বা ঝাড়খণ্ড থেকে আসে এই সমস্ত জায়গা বেছে নেয় চাষবাস করার জন্য।
तू हमर खाई छुगा नहीं तोर हम बुरा ना खाई, तू फालतू কথা ना लागू हमर संग। हो मोर 1500 तोर आड़े थिले तोर पैसा 5 टका नहीं मोर आड़े, फालतू बात मत करबू, समझिलु? हो तू बकर चौदी वाला बात ना करबू तो है तू तो तोर कतरे थाय तोर दादागिरी मोर कतरे ना चले हिता। हो मोर देहा लमा लमा नींद बुड़ा नींद बुझलु?
অনেকটা বেলা হয়ে গেল, তারপরে আমরা ওইখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি কারমেন্সকোপে, কারণ ওখানে প্রায় পুজো শেষ, কারণ লোকজনের ভিড়টাও হয়তো কম হয়ে গেছে।
চানা, হ্যাঁ?
চানা মশলা, ঝালমুড়ি আলাদা, চানা মশলা আলাদা, আম আলাদা।
এগুলো কি ভাজা?
হ্যাঁ, ভাজা।
তা কেমন হয় বেচা কেনা?
ওই মোটামুটি।
তা কোথা থেকে? মেনল্যান্ড থেকে? কোথা, পশ্চিমবঙ্গ? কবে আসছো কবে এখানে?
অনেকদিন ধরে আছি এখানে, 21 বছর।
21 বছর? তো 21 বছর ধরে ঝালমুড়ি?
ঝালমুড়িতে আছি এই 17-18 বছর।
তা এই এরিয়া কি এই এরিয়াটাই? পশ্চিমবঙ্গের কোথায় বাড়ি?
বনগাঁ লাইন, গাইঘাটা।
গাইঘাটা, বনগাঁ লাইন।
এখানে আমরা যখন এলাম তখন সময়টা ছিল প্রায় 2:45। এই সময় ভিড় অনেক কম হয়ে গেছিল। এখনও খিচুড়ি প্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে। এখান থেকে আমরাও প্রসাদ নিয়ে নিলাম। তাও দেখলাম আশেপাশে মোটামুটি এখনও লোকজন রয়েছে, অনেক দোকানপাটও বসেছিল। আর এই জায়গাটা একটা শান্তিপূর্ণ জায়গা, যে কেউ এখানে এসে সময়টা ভালোভাবে আনন্দে কাটিয়ে যেতে চায়, কারণ এই জায়গাটাই হচ্ছে আমাদের কাছে একটা পবিত্র জায়গা।
এবার একটু নোংরা বেশি আসছে না?
হ্যাঁ, এবার নোংরা বেশি। আর এইবার নামতেও তো দেয়নি লোক।
না, ওই যে এখন নেমেছে।
হ্যাঁ?
এখন নেমেছে সব।
আরে হ্যাঁ, নেমেছে, কিন্তু অত দিচ্ছে না না ভিতরে যেতে। এতক্ষণ তো হালকা ছিল না কারেন্ট।
এই যে
তোরেই তো তখন দিলাম না।
কিসে আসছে, কিসে ও?
কে ও কার নিয়ে এসে, তুই যাবি ওর সঙ্গে?
না না, আমার কার রয়েছে।
তুইও কার আনছিস?
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।